এখানে একটা প্রশ্ন আসছে, মুদ্রার এপিঠ ওপিঠ, পূজার সময় মন্দিরে গিয়ে এ ধরনের বক্তব্য, এটা কতটুকু মানানসই? দোষ যে কেউ করুক না কেন, দোষ তো দোষই, কি ঠিক কিনা বলেন? দোষ দোষ। যে উদাহরণ দিতে গিয়ে বিতর্ক সৃষ্টি হয়, আমি উদাহরণ দেব কেন? আমার হৃদয়ে নাই, ঠিক আছে, রোজা পূজা আমি নিয়ে আসবো কেন? রোজা কোথায় আর পূজা কোথায়? আমার এগুলো বলার দরকার নাই তো। মানুষের জ্ঞানের পরিমাপ অনুযায়ী বাক্যালাপ করা উচিত। আলা কাদরি উকুলিহিম, মানুষের জ্ঞানের পরিমাপ বুঝতে হবে আগে। আমি কোথায় কথা বলছি, আমার কথাটা কোথায় যাচ্ছে, কারা শুনতেছে। গবেষণালব্ধ কথা ইনডোরে বলতে হয়, গবেষণালব্ধ কথা বাইরে বললে প্যাঁচ লেগে যায়, ভুল হয়ে যায়। আমি এতটুকুন সবাইকে একটু সতর্ক করে দিতে চাই, আল্লাহ যেন আমাকে আমল করার তৌফিক দান করেন। দ্বীনের সঙ্গে সাংঘর্ষিক কোনো কথা মুখ থেকে যেন না বের হয়, আমরা সচেতন থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। বলেন জোরে বলি ইনশাআল্লাহ। আপনার পূজার মণ্ডপে আপনি মুসলিম হয়ে যাচ্ছেন, আপনি পূজার মণ্ডপ আপনি পাহারা দেবেন, এটা ইসলাম আপনাকে বলে দিয়েছে। মন্দির পাহারা দিবেন আপনি বলে দিচ্ছে, কিন্তু পূজার মণ্ডপে গিয়ে আপনি ওই কি খাবেন? প্রসাদ খাবেন, নাড়ু খাবেন, এটা ইসলাম কখনো মেনে নিতে পারে না। এটা তাদের ধর্মীয় উপাসনালয়। আপনি যেটাই করবেন, ইসলাম অন্য ধর্মের প্রতি সহিষ্ণু, কিন্তু এর মানে প্রশংসায় পঞ্চমুখ হয়ে আপনি বলে ফেলছেন যে মা দুর্গা গজে চড়েছেন, ফসল উন্নতি হয়েছে, এই জাতীয় কথা ইমানদার কখনো বলতে পারে না। মা দুর্গা গজে চড়ুক আর উঠে চড়ুক আর ঘোড়ায় চড়ুক, যা চড়ে চড়ুক, আমার বলার দরকার নাই। আল্লাহর কাছে দিন ধর্ম, আল্লাহর কাছে কয়টা? আল্লাহর দিন কয়টা? একটা। তার নাম কি? আর তার নাম কি? ইসলাম। আপনি ইসলামের প্রশংসা, আপনি মুসলমান, আপনি ইসলামের প্রশংসা করেন। অন্য ধর্ম নিয়ে প্রশংসারও দরকার নাই, গালি দেওয়ারও দরকার নাই। কি প্রশংসারও দরকার নাই, গালি দেওয়ারও দরকার নাই। এত কেন? এত বেশি ভালো না। অতিরঞ্জিত মানুষকে বিব্রত করে। মানুষ এগুলো দেখলে মানুষের মন মরে যায়, মন নষ্ট হয়ে যায়। এত বেশি কেন? হিন্দু ভাই তারা আছেন আমার দেশে, তাদের সঙ্গে ব্যবসার লেনদেন হয়, চলাফেরা হয়, সবকিছু হয়, ভালো, সমস্যা কি? কিন্তু সালামটা আমি দেব, সালামটা কি হিন্দুর জন্য না মুসলমানের জন্য? বলেন কার জন্য, কার জন্য, কার জন্য? মুসলমানের জন্য। এটা মাথায় রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে বোঝার তৌফিক দান করুন। জোরে বলি আল্লাহুম্মা আমিন।
হুজুর ইমাম সাহেবদের বেতন নিয়ে কিছু বলুন। বেতন দিবেন না, ও হাওয়া খাক। আমার দেশে সবচেয়ে কম বেতনে চাকরি করে কারা? তাও 6 মাসের বেতন বাকি। কয় মাসের? 6 মাসের বেতন বাকি। 6 মাস এই বেতন বাকি রাখার পর হুজুর তো কামসারা, নামাজে দাঁড়ায় আর কয় কি বাজার করব, কি বাজার করব। তার ক্ষতিটা আপনার হচ্ছে না বলেন তো? আমি তো মনে করি ইমামের চাইতে বড় কোনো সম্মানজনক পদ এমন চাকরি কি আর দ্বিতীয়টা আছে বলেন তো? নাই। এটা কোনো চাকরিও বলা যাবে না, এটা সম্মানজনক একটা পদ। তার পরিবারটা উচিত খারাপ থাকা না ভালো থাকা। তার ছেলে আছে, তার মেয়ে আছে, তার পরিবার আছে, পড়াশোনা আছে, সন্তানদের শিক্ষা, মৌলিক চাহিদাগুলো আছে। এমন বেতন দেওয়া হয় যা হাস্যকর, একটা সুইপারের বেতন ইমামকে দেওয়া হয় না। 10,000 টাকা বেতন দিয়ে আবার প্রশ্ন করে, হুজুর এত বেতন দিয়ে কি করেন? এরকম বিকল্প কিছু আছে না নাই বলেন তো? আছে। এটা ঠিক না। আবার কোরআন হাদিস, কোরআন শরীফ পড়ায় এক হুজুর 3 মাস বেতন দেয় না, রবীন্দ্রসঙ্গীত শিখায়, ইংলিশ শিখায়, মাসে বেতন 10,000। আর কোরআন শিক্ষার শিক্ষকের বেতন 3 মাস বন্ধ। হাতে নিয়েছে কোরআন, অনুষ্ঠানের একটা ডাক দেয়, দোয়া টোয়া পইরা শেষে ওই ছাত্রের বাপ হুজুরকে ডাক দেয়, বলে হুজুর 3 মাস তো অনেক কষ্ট করে কোরআন শরীফ পড়া শিখাইছেন, তো হুজুর কোরআন শিক্ষা দিয়ে তো টাকা নেওয়া জায়েজ নাই, হুজুর দোয়া করেন। কত বড় হারামজাদা দেখেন, এ আছে না নাই? আচ্ছা, এগুলো হেয় করা হয়, এগুলো ইনসাল্ট করা হয়। আপনি আপনার সম্মানকে সর্বোচ্চটুকু দেওয়ার চেষ্টা করবেন ইসলামের কাজে। জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন। আমার নবীজির মেসেজ চলে গেছে সবার কাছে। আমার নবীজি মসজিদের ভেতরে বসে আছেন, এমন একজন ব্যক্তি এসে, ইহুদি এসে নবীর সামনে পেশাব করছে, দাঁড়ায়া দাঁড়ায়া, একে বেঁকে হেঁটে হেঁটে পেশাব করছে। ওমর ফারুক সেটা দেখে ফেলেছেন। বলুন তো ওমর ফারুক দেখলে পরে কি বের হবে হাতে? তরবারি বের করে ফেলেছেন। আমার রাসূলকে লক্ষ্য করে বলছেন, ইয়া রাসূলুল্লাহি, এত বড় বেয়াদব এখনো বেঁচে আছে, এটা আমার কাছে আশ্চর্য মনে হচ্ছে। শুধু আপনি অর্ডার দেন, সাইজ করি। কি করি? সাইজ করি। রাসূল বলছেন, না রে না ওমর, ওকে পেশাবের কাজ শেষ করতে দাও। শেষ হয়ে গেল। আমার নবীজি বললেন, ওমর তরবারি গুটায় নাও। ওই ইহুদি চোখের আড়াল হয়ে গেল, মসজিদ থেকে বের হয়ে গেছে। ওমরে ফারুক বলছেন, হুজুর শত্রু ঘর, শত্রু হাত থেকে ছাড়া হয়ে গেল, কেমন হলো এটা? রাসূল বলছেন, না, পেশাবটা পরিষ্কার করে ফেলো। ইহুদি দূর থেকে এই দৃশ্য দেখে আর চোখের পানি ফেলে ফেলে কান্দে, আর মনে মনে সিদ্ধান্ত নিল, বুঝতে পেরেছি এটাই আল্লাহর নবী ছাড়া কেউ হবে না।
নবীজির অমায়িক ব্যবহারে দিলটা নরম হয়ে গেল, দিল থেকে ইমানের আলো ছড়িয়ে পড়ল। রসুল সামনে হাজির হয়ে, রসুলের সামনে হাজির হয়ে হাতটা আগায় দিয়ে বলে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী একজন ইহুদির কাছ থেকে কিছু করজ নিয়েছিলেন, ঋণ নিয়েছিলেন। ঋণ পরিশোধের নির্দিষ্ট দিন আসার আগেই নবীর কাছে এসে অযাচিত ভাষায় কথা বলছিল, আজে বাজে কথা বলছিল। এমনকি বর্ণনায় পাওয়া যায় নবীজির গায়ের চাদর একটু টান মেরেছিল, একটু ছিলে গিয়েছিল, ঘাড়ের চামড়া একটু ছিলে গিয়েছিল। সাইয়্যিদনা ওমর ফারুক এই চিত্র দেখা মাত্রই তরবারি বের করলেন। রাসূল বলছেন, না রে ওমর, না, আচরণটা তেমন হওয়া যাবে না, ওরা বোঝে নাই, না বুঝে এমনটা আচরণ করেছে, আমরা এমন প্রতিশোধ পরায়ণ হব না। নবীজি মাফ করে দিলেন। নবীজির এমন অমায়িক ব্যবহারে ইহুদির মুখ থেকে বের হয়ে গেল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হেদায়েতের মালিক কে? আসতে বলবেন না কে? আল্লাহ। এই জন্য ইমানদারের ব্যবহার হবে নরমাল নাই স্পেশাল? নরমাল। সবাই মিথ্যা কথা কয়, এটা নরমাল। আর ইমানদার কি মিথ্যা কথা বলবে? তাহলে বান্দা হতে হবে, জান্নাত পেতে হলে কি নরমাল বান্দা জান্নাত পাবে না স্পেশাল বান্দা জান্নাত পাবে? ইমানদার কি নরমাল বান্দা নিয়ে স্পেশাল বান্দা? ইমানদার যারা তারা কি স্পেশাল, বিশেষ বান্দা, তারা বিশেষ বান্দা। তো বিশেষ বান্দা হওয়ার জন্য বিশেষ চরিত্র দরকার। বিশেষ কি দরকার? চরিত্র দরকার। মিথ্যা কথা প্রায় লোকই বলে, কিন্তু ইমানদার মিথ্যা কথা বলতে পারে না। গীবত নর্মাল প্রায় করতে পারে, কিন্তু ইমানদারের মুখ থেকে কখনো গীবতের চর্চা বের হতে পারে না। আমরা কি নর্মাল হব না স্পেশাল হব? বলে নর্মাল হব না স্পেশাল হব? স্পেশাল বান্দা হব। স্পেশালদের জন্যই জান্নাত, তাছাড়া কেউ জান্নাত পাবে না। জান্নাত কয়টা বলেন তো? হ্যাঁ, একটু জোরে বলেন, জান্নাত কয়টা বলেন? কয়টা? জাহান্নাম সাতটা। জাহান্নাম সাতটা। জাহান্নামে লোক বেশি না জান্নাতে লোক বেশি? হ্যাঁ, জাহান্নামে। বলেন কোথায় লোক বেশি? জাহান্নামে লোক বেশি, জান্নাতে লোক কম। তাহলে স্পেশাল বান্দা বেশি হবে না কম হবে? সাইয়েদনা ওমর ফারুক মাঝে মাঝে দোয়া করতেন, আয় আল্লাহ তাআলা, তুমি আমাকে অল্প সংখ্যক লোকের কাতারে শামিল করে নিও। তার এই দোয়ার মাহাত্ম্য অনেকেই বোঝে নাই, বলে ফেলল ওমর ফারুক এমন দোয়া করেন কেন? সঙ্গে সঙ্গে কেঁদে কেঁদে বলছেন, ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন, অধিকাংশ লোক তো বোঝে না।
অধিকাংশ লোক তো শয়তানের পথেই পরিচালিত হয়, এই জন্য কম সংখ্যক লোকগুলো জান্নাত পাবে। আমি আল্লাহর কাছে বলি, আল্লাহ আমাকে কম সংখ্যক লোকের কাতারে শামিল করো, যেন আমি তাদেরকে নিয়ে জান্নাতে যেতে পারি। যেরকম সুবহানাল্লাহ, তাদের সাথে যেন জান্নাতে যেতে পারি। আমার বন্ধুগণ, এই জন্য চরিত্রকে সুন্দর করা দরকার। সবাই মিথ্যা বলবে, ইমানদার মিথ্যা বলবে না। সবাই মিথ্যা সাক্ষী দেবে, ইমানদার মিথ্যা সাক্ষী দেবে না। সবাই ঘুষের সঙ্গে নিজেকে জড়াবে, সবাই জেনার সঙ্গে জড়াবে, কিন্তু ইমানদার এগুলোর সঙ্গে জড়াবে না। ইমানদারের চরিত্র কেমন থাকা দরকার, গোটা কোরআন একটু ঘেটে ঘেটে খুঁজে খুঁজে বের করেছে। 15টা গুণ আমরা অর্জন করব। আশা করা যায় 15টা গুণ থাকবে যার জান্নাত হবে তার। জোরে বলি সুবহানাল্লাহ। একটাও কি বলেছি? তাহলে কি ওয়াজ কি শুরু হচ্ছে না? শুরু হচ্ছে। প্রস্তুতি আছে তো সবার? থাকার প্রস্তুতি আছে তো ইনশাআল্লাহ? আচ্ছা, আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। আমাকে যারা শোনেন, আমি নগণ্য, আমার এলেম কালাম তেমন, আমাকে যারা শোনেন, আমার প্রায় 26 বছর এই মাহফিল অঙ্গনে আমি কাজ করছি। আমি চেষ্টা করি আমার কথার ভিতরে আজে বাজে কোনো কথা না নিয়ে আসা। আমি কখনো মাহফিলে আমার কোনো প্রসঙ্গ নিয়ে আমি কথা সহজে বলি না, খুব রেয়ার, হয়তো কোনো মেসাল দিতে নিয়ে। যখন কোনো আলোচকের মুখ থেকে আমিত্ব প্রকাশ পাবে, তখনই তার মধ্যে নানা ভুলভাল বের হয়ে যাবে, ঠিক কিনা বলে? যেরকম ছেলেটা বলল, আমাদেরকে কোটা সংস্কার চাই, কোটাকে সংস্কার করতে হবে, কোটা নিয়ে আন্দোলন হলো। শেষ পর্যন্ত জবাব আসলো, একটা শীর্ষ পদ থেকে জবাব আসলো যে কোটা বাতিল যদি হয় রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে? বলেন তো, এই যে কথাটা, এর মধ্যে কি আমিত্ব আছে কিনা বলেন? অহংকার আছে কিনা বলেন? অহংকার আছে না নাই? আমি বঙ্গবন্ধুর কন্যা, অমক তমক, মনে হয় দেশটা তারা ভেবেছিলেন তাদের পৈতৃক সম্পত্তি। আসতে কন কেন? যা মনে করেছেন তাই করতে চাইছেন, কিন্তু না, আমিত্ব অহংকার যখন কারো ভিতরে ঢুকে পড়বে, ভাববেন যে তার পতন খুব নিকটবর্তী। এই জন্য অহংকার নিয়ে আসা যাবে না, আমরা উদার হব। জোরে বলি ইনশাআল্লাহ। রাস্তার ফকির ও কার বান্দা? আসতে বলবেন না কার বান্দা? ফকিরকে ফকির ভেবে আন্ডার এস্টিমেট করবেন না, আপনি ইমানদার হতে পারবেন না। আল্লাহ তাআলা কাকে কেমন করে কবুল করবেন বলা বড় মুশকিল। ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়া লা তামশি ফিল আরদি মারাহা। মানুষকে এড়িয়ে যেও না, মানুষকে আন্ডার এস্টিমেট করো না। সম্পদের আধিক্য দেখে একজনকে দাম দিবা, সম্পদ কম, গরিব মানুষ রিক্সা চালায়, ভ্যান চালায়, তুমি তাকে কম গুরুত্ব দিবা না। না, ইমানদারের চোখে সেই লোকটা ওই ধনী লোকটার মধ্যে তফাৎ নাই, বরঞ্চ ইমানদার ব্যক্তি ইমানদার ব্যক্তিকে প্রাধান্য দেবে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার নবীজি একদিন বসে আছেন, কাফের মুশরিকরা দামি দামি নেতাগুলো, সমাজে তাদের বিশাল মর্যাদা, ওই কোরাইশদের বড় বড় লিডারগুলো নবীর সামনে এসে যখন বসে পড়েছে, আমার নবীর সামনে একজন অন্ধ সাহাবী, কি সাহাবী বলেন? অন্ধ সাহাবী নবীর সামনে এসে কথা বলতে চান। আমার নবীজি ওই কাফেরদেরকে বেশি প্রাধান্য দিচ্ছিলেন, গুরুত্ব দিচ্ছিলেন। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করে রসুলকে জানিয়ে দিচ্ছেন, আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা ওয়া মা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা। জোরে বলি আল্লাহু আকবার। ওই অন্ধ লোকটা আপনার সামনে আসলো, সে আমার কাছে বেশি দামি। আমার আল্লাহর কাছে কোনো বংশ, কোনো সম্পদ, কোনো নেতা, কোনো মন্ত্রী, কোনো গোত্র নেতা আল্লাহর কাছে দামি নয়। কোনো ধলা, কোনো সুন্দর চেহারা আমার আল্লাহর কাছে সবচেয়ে দামি নয়। আল্লাহর কাছে কে দামি? ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। জোরে বলুন আল্লাহু আকবার। আমি তোমাদেরকে এক নর এবং এক নারী থেকে সৃষ্টি করেছি, আদম হাওয়া থেকে বিভিন্ন গোত্রে ভাগ করেছি, ভাষা দিয়েছি, বর্ণ দিয়েছি, যেন তোমরা একে অপরকে চিনতে পারো। তবে আমার কাছে সেই লোকটাই সবচেয়ে বেশি দামি, সবচেয়ে বেশি সম্মানিত, যে বান্দা আমি আল্লাহ আমাকে বেশি ভয় করে। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা বেশি মহব্বত করব কাকে? আসতে বলবেন না কাকে? জোরে বলেন কাকে? আমার বন্ধু এক নাম্বার কে? আল্লাহ তাআলা। এই জন্য আমার বন্ধুগণ, সে আল্লাহর পরামর্শ আমরা নেব। আল্লাহ বলছেন এই গুণগুলো নিয়ে আসো। কি গুণ নিয়ে আসবে? সূরা আহজাবের শেষ দিক থেকে আমি তেলাওয়াত দিয়ে শুরু করেছি। মহান রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। জোরে বলুন আল্লাহু আকবার। সূরাতুল আহজাব আয়াত নাম্বার 70, মহান রব্বুল আলামিন ইমানদারকে লক্ষ্য করে বলছেন, ইমানদারেরা তোমরা আল্লাহকে বেশি করে ভয় করো এবং তোমরা যখন কথা বলতে যাবে সাবধান হয়ে কথা বলবে। ওকুলু লিন্নাসি হুসনা ওকুলু কাওলান সাদীদা, সুন্দর করে কথা বলো, সোজা সাপটা কথা বলো, পেঁচ লাগায় কোনো কথা বলো না। সমাজে পেচুক কথা বলে এমন কিছু লোক আছে না নাই বলেন? ওদের মধ্যে কোনোদিনই স্পষ্ট কথা খুঁজে পাওয়া যায় না। ভাই তুমি কি কলারোয়া যাবা? কাজ তো বহু, এই ওই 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 ওই, যাবে কিনা উত্তর পাওয়া যায় না, আছে কিনা বলেন? কিন্তু সরল লোক যারা এক কথায় কথা শেষ করে দেয়, সোজা সাপটা কথা আল্লাহ রাব্বুল আলামিন বলতে বলেছেন, প্যাঁচ পুঁচ না করে সোজা সাপটা কথা বলো, হক কথা বলো, সোজা কথা বলো, সুন্দর করে কথা বলো, প্যাঁচ লাগায় কথা বলতে যেও না। আল্লাহ রাব্বুল আলামিন সত্য কথা বললে পরে তার পুরস্কারের ঘোষণাও তিনি সঙ্গে সঙ্গে দিয়েছেন। আল্লাহ বলছেন, সত্য কথা যদি বলতে পারো, ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। সত্য কথা যদি তোমার জিহ্বা থেকে বের হয়, তোমার জীবন অর্জিত যত আমল তুমি করেছো, আমলগুলো যদি কোনো বেঠিক হয়ে থাকে, যদি কোনো সমস্যা হয়ে থাকে, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজ গুণে তোমার ভুল আমলগুলো আমি আল্লাহ ঠিকঠাক করে তোমার আমলগুলো আমি জান্নাতের উপযোগী করবো। যেরকম সুবহানাল্লাহ, জান্নাতের কারণ বানায় দেব। এবং তোমার জীবনে যত তুমি গুনাহ করেছো সমস্ত গুনাহগুলো মাফ করে দেব। আল্লাহ পাক বলছেন, বান্দারে, এই জন্য তোমার দায়িত্ব হলো জিহ্বাটা সুন্দর করে তুমি রাখবা, হারাম কিছু খাবা না, হারাম কিছু বলবা না, হারাম কিছু খাবা না, মিথ্যা কোনো কথা বলবা না, হারাম কাজে নিজেকে জড়াবে না, হারামকে বর্জন করে চলবে। আল্লাহ রাব্বুল আলামিন তোমার জিহ্বা যদি হারাম মুক্ত হয়ে থাকে, ওই জিহ্বা দিয়ে যে দোয়াটাই করবে সেই দোয়া আল্লাহর দরবারের সঙ্গে সঙ্গে মঞ্জুর হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। কিন্তু আজকে সমাজে সত্য কথা বেশি না মিথ্যা কথা বেশি? যদি বলি মিথ্যার দিক থেকে সবচেয়ে বেশি মিথ্যা কথা বলে এদেশের কোন শ্রেণীর মানুষ বলেন? কারা বেশি মিথ্যা কথা বলে?
একটু বলেন না, শিক্ষকরা নাকি? কারা কারা বেশি মিথ্যা কথা বলে? আমি কিন্তু বলি নাই। এমন নাম, এমন লোকের নাম নিলেন, এ তো বেকায়দা। শুনছেন? শুনছেন কি আপনারা? কারা কারা বেশি মিথ্যা কথা বলে? বেকায়দা। দেখছেন, আমি কিন্তু বলি নাই, বললেন কিন্তু আপনারা। আমার বক্তব্য কিন্তু এটা না, আমি প্রশ্ন করেছি, উত্তর আপনারা দিলেন। তাহলে বক্তব্য কি আমার হলো না আপনাদের হলো? আপনাদের। তাহলে আপনাদের দৃষ্টিতে এ দেশে যত শ্রেণী পেশার লোক আছে, এর মধ্যে সবচাইতে বেশি মিথ্যা কথা বলে, মিথ্যা ওয়াদা করে কারা বেশি? নেতা। দেশ চালায় কারা? নেতারা। তাহলে মিথ্যা কথা বেশি বলে নেতারা। আমি একটু নেতা একটু আসতে কইলাম, আপনারা বললেন তো হ্যাঁ তাই তো। এই 54 বছরে যত ওয়াদা আমরা শুনেছি, ওয়াদা কি পূরণ হয়েছে? আগামী সরকার ক্ষমতায় আসলে পরে মদিনার সনদে দেশ চালাবো। মদিনার সনদে দেশ চালায় নাই, মোদির সনদে দেশ চালিয়েছিল। দুঃখ, শুধু ওয়াদাই করে, কত অভিনয়। আমাদেরকে আবার বলে আমরা নাকি ধর্ম ব্যবসা করি। অভিনয়টা কি? নির্বাচন যখন আসে নতুন নতুন টুপি মাথায় ওঠে। আমি কি ভুল বলছি? হাতে তসবি আসে, মাথায় পট্টি আসে, হজ করতে যায়, মাথা থেকে পা পর্যন্ত শুধু সাদা কাপড়, জায়নামাজ নিয়ে আসরের একক নামাজ চারবার পড়ে। কয়বার পড়ে? চারবার পড়ে। তাহলে ধর্মের ব্যবসা তো তারাই করে। নির্বাচন আসলে টুপি পড়ে, আর নির্বাচন চলে গেলেই গাজার আসরে বসে থাকে, নাইট ক্লাবে নারী নিয়ে বসে থাকে। এই বিকৃত আওয়াজ আবার কে করল? কেটা? ও আচ্ছা আচ্ছা, না বাবা, আওয়াজ যদি একটু মিল না হয়, একটু পরিবেশটা একটু নষ্ট হয়ে যায়, একটু চুপ থাকলে ভালো মনে হয়, তাই না? জি ঠিক আছে।